সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় বিংশ শতাব্দীর প্রথম দিকে উনিশশো সালের উনিশে মে জন্মগ্রহণ করেছিলেন এই স্বনামধন্য সাহিত্যিক যখন প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী পৃথিবী জুড়ে দেখা দিয়েছে মানবিক মূল্যবোধের চরম সংকট তখন সাহিত্যের বিষয় এবং লেখার ধারার মধ্যে যে পরিবর্তন আসছে বেশ কয়েকজন প্রথিত যশা সাহিত্যিকের হাত ধরে মানিক বন্দ্যোপাধ্যায় ছিলেন তাঁদের মধ্যে অন্যতম পিতার কর্মসূত্রে তিনি কৈশোরে ঘুরে বেড়িয়েছেন বাংলা বিহার উড়িষ্যার নানা জায়গায় উন্নত ধি শক্তি এবং বিজ্ঞানমনস্ক এই সাহিত্যিক লেখাকেই আঁকড়ে ধরে দারিদ্রময় জীবন অতিবাহিত করেন মূলত সমজীবী মানুষের লড়াই শ্রেণী সংগ্রাম মধ্যবিত্ত সমাজের কৃত্রিমতা মনস্তাত্ত্বিক বিশ্লেষণ ইত্যাদি ছিল তার লেখার উপজীব্য পদ্মা নদীর মাঝি দিবারাত্রির কাব্য পুতুল নাচের রীতিকথার মতো অসাধারণ সৌ উপন্যাস এবং এমন সব অসংখ্য ছোট গল্প লেখেন যা তাকে সাহিত্য জগতে উচ্চ আসনে অধিষ্ঠিত করেছে মাত্র আটচল্লিশ বছর বয়সে উনিশশো সালের তেসরা ডিসেম্বর তিনি প্রয়াত হন আজ আমি পাঠ করছি তাঁর লেখা স্বামী স্ত্রী নামক গল্পটি আশা করি আপনাদের সবার ভালো লাগবে গল্প স্বামী স্ত্রী রাত দশটায় মেনকা ঘরে এলো এ বাড়িতে সকাল সকাল খাওয়া দাওয়ার হাঙ্গামা চুকে যায় ছোট ঘর চওড়ার চেয়ে লম্বায় দু হাতের বেশি হবে না ম্যানোকার বিয়েতে ম্যানোকার স্বামী গোপালকে দেওয়া খাটখানায় ঘরের অর্ধেক জুড়ে আছে খাটের সঙ্গে কোনাচিভাবে পাশ কাটানোর কৌশলে পাতা আছে গোপালের ক্যাম্প চেয়ার চারদিকেই দিকেই চেয়ারটির পাশ কাটিয়ে চলাফেরা সম্ভব সামনে ছোটো একটি টুলে পা উঠিয়ে এই চেয়ারে চিত হয়ে গোপাল আরাম করে বিড়ি মিশাল দিয়ে সিগারেট খায় আর বই পড়ে পপুলার বই উঁচু ধরের বই যারা লেখেন তাদের পর্যন্ত যে বই পড়ে সময় কাটিয়ে মনকে বিশ্রাম দিতে হয় ঘরের এক কোণে ট্রাঙ্ক ও সুটকেস স্টিল চামড়া টিনের ট্রাঙ্কটি ম্যানোকার বিয়ের সময় পাওয়া রং এখনও উজ্জ্বল তবে কিসে ঘা লেগে যেন একটা কোণ থেবড়ে গেছে দেয়ালে কয়েকটি বাজে ছবি আর মেনোকা আর গোপালের বড় একটি ফটো টাঙানো শাড়ি শাড়ি পরার ঢং গয়নার আধিক্য আর বাঁধার কায়দা ছাড়া ফটোর মেনোকার সঙ্গে যে মেনোকা ঘরে এলো তার বিশেষ কোনো তফাৎ চোখে পড়ে না গায়ে একটু পুরন্ত হয়েছে মনে হয় আবার সন্দেহ জাগে ফটোর গোপালের চেয়ে ক্যাম্পচারের গোপাল কিন্তু অনেক রোগা এতে ফটোর ফাঁকি নেই বিয়ের পর সত্যি গোপাল রোগা হয়ে গেছে বিয়ে করার জন্য কিংবা চাকরি করার জন্য বলা কঠিন চাকরি আর বিয়ে তার হয়েছে একসঙ্গে ঘরে এসে দরজায় খিল তুলে দিয়ে মেনকা সেমি ছাড়ল খাটের প্রান্তে পা ঝুলিয়ে বসে জোরে জোরে পাখা চালিয়ে বলল বাবা বাঁচলাম গোপাল বই নামিয়ে তার দিকে তাকে সায় দেওয়া হাসি একটু হাসল তারপর আবার বই তুলে নিল উহ মা গ সেদ্ধ হয়ে গেছে একেবারে এবার গোপাল বই নামালো না পড়তে পড়তেই বলল বিশ্বে গরম পড়েছে টেবিল ফ্যানটা তুমি আর কিনলে না তুমি শাড়িটা না কিনলে ন্যাংটু হয়ে তো থাকতে পারি না পাখার হাওয়া গায়ে লাগাতে তাই সে এরকম হয়ে আছে ঘর যেন নির্জন এক একজোড়া চৌকও যেন ঘরে নেই তিন মাস বাপের বাড়িতে কাটিয়ে সাত দিন আগে এখানে এসেছে প্রথম দিন এভাবে হাওয়া খেতে পারেনি ছি লজ্জা করে না মানুষের এক দেহ এক মন এক প্রাণ যারা তিন মাসে ছাড়া তাদের এমনি করে দেয় দেখা হওয়া মাত্র চট করে এক হয়ে যেতে পারে না তিন মাস তারা পরস্পরকে কল্পনা করেছে কামনা করেছে ব্যথা আর ব্যর্থতার নিঃশ্বাস ফেলেছে মুক্তির আস্বাদ আর স্বাধীনতার গৌরবে আনন্দ অনুভব করেছে শাস্তির মতো রাত ঝেকেছে আবেগের চাপে সময় সময় দম যেন আটকে এসেছে কয়েক মুহূর্তের জন্য কত অভিনব পরিবর্তন ঘটেছে দুজনের মনেই দুজনের দেখা হবার পর আবার এক দেহ এক মন এক প্রাণ হতে খিল দেওয়া ঘরে একটা রাতের অন্তত আধ বা শিকি খান রাতের সময় লাগবে বইকে যন্ত্রের পাশ খুলে আবার ফিট করতে পর্যন্ত সময় লাগে বিধাতা মিস্ত্রি হলেও শরীরের ঘাম শুকে গেলে পর্দা লাগানো জানালার একটিতে গিয়ে দাঁড়ালো পাশের একতলা বাড়ির ছাতে গরম জোছনার ছড়াছড়ি তার পরের তেতলা বাড়ির সাতটা জানালা দিয়ে ঘরের আলো বাইরে আসছে আজকাল সবগুলো জানলার আলো নেভে কখন কে জানে বিয়ের পর কিছুদিন এ খবরটা সে জানত চারটে জানালা অন্ধকার হতো প্রায় এগারোটায় দুটি হতো বারোটার কাছাকাছি আর তেতালার কোণের জানালাটি নিপ্ত রাত দেড়টা দুটোর সময় ওই ঘরটিতে কে বা কারা থাকে তাইনি সে কত কল্পনাই করেছে অন্য সম্ভবপর কল্পনাগুলো তার মনে আমল পেত না পরীক্ষার পড়া করতেও ঘরে কাউকে রাত জাগতে দিতে সে রাজি ছিল না তার কেমন বিশ্বাস জন্মে গিয়েছিল তেতালার ওই কনের ঘরটিতে তাদের মতো এক দম্পতি থাকে বিয়ে যাদের হয়েছে অল্প দিন তাদের মতো ভালোবাসতে বাসাতে কখনো রাত দুটো বেজে যায় ওদেরও খেয়াল থাকে না তারা অবশ্য আলো নিভে দেয় অনেক আগেই বাড়ির ভেতরের দিকে তাদের জানালাটি শুধু ঘন সারশির ঘরের মধ্যে নজর চলে না কিন্তু আলো জ্বলছে কিনা জানা যায় ওদের তেতলার কোণের ঘরটিতে হয়তো আলো জালি রাখার অসুবিধে নেই বাপের বাড়ি থেকে ফিরে আসবার দিন তারা প্রায় রাত তিনটে পর্যন্ত জেগেছিল কিন্তু সেদিন ও বাড়ির জানলার দিকে তাকাতে খেয়াল হয়নি মেনকা আপন মনে আফসোসের অস্ফুট আওয়াজ তুলল সে রাত্রে বড় বাড়াবাড়ি হয়ে গিয়েছিল এক রাত্রে সব একঘেয়ে হয়ে গেল বাপের বাড়ি যাওয়ার আগে একটা না ছ মাস একসঙ্গে কাটিয়ে যেমন হয়েছিল ঘুম আসছিল আফসোসটা যেন ঘুম কাটানোর বেশি কী করে দিয়ে গেল ম্যানোকার স্তিমিত চোখের একটু চমক আর পিঠের ঠিক মাঝখানটায় মৃদু শিরশির কুপাল মনোযোগ দিয়ে বই পড়ছে পড়ায় বাধা দিলে সে বড় বিরক্ত হয় কিছু বলে না বটে কিন্তু বিরক্ত হয় বিছানায় ফিরে গিয়ে মেনকা ইতস্তত করে যতক্ষণ না তার মনে পড়ে যায় যে বেশি রাত জেগে বই পড়লে গোপালের মাথা গরম হয়ে যায় ঘুম ভাঙিয়ে তাকে বড় জ্বালাতন করে গোপাল মনে হয় শান্ত সুবোধ মানুষটা যেন বদলে গেছে মদ খেয়েছে এমন বিশ্রী লাগে কার এমন রাগ হয় সে কি পালিয়ে যাবে পরদিন সে কি ঘরে আসবে না দিনের পর দিন ঘুম ভাঙিয়ে একটা মানুষকে কষ্ট দেয়া কেন যার শরীরও ভালো নয় অথচ সে যদি কোনো দিন দরকারি কথা বলতে মা যাতে গোপালের ঘুম ভাঙায় যদি কোনো অজানা কারণে তার নিজের ঘুম আসে না অথবা ঘুম ভেঙে মনটা অদ্ভুত রকম খারাপ লাগে আর সমস্ত শরীরটা অস্থির অস্থির করা ছটফট করতে ইচ্ছা হয় গোপাল শুধু বলে কাল শুনব সকালে শুনব তবু যদি সে নিজেকে তার বুকে খুঁজে দেবার চেষ্টা করতে করতে করুণ সুরে বলে গো শুনছ বুকটা কেমন জ্বালা করছে একটু সোডা খাও বলে সে পাশ ফিরে বালিশটা আঁকড়ে ঘুমোতে থাকে তখন মেনোকার বুকটা সত্যিই জ্বালা করে মাসে ছ মাসে একটা রাতে হয়তো এরকম ঘুম আসে না অথবা এভাবে ঘুম ভেঙে যায় হলোই বা তো অম্বলের জন্য কথা কইবার একটা সে লোক পাবে না পাওনা আদরের একটু তার জুটবে না এই ভয়ানক দরকারের সময় ইতস্ত করার কয়েক মিনিটে আবার ঘুমটা ফিরে এসেছিল হাই তুলে মেনকা বলল শোবে না এত যে পড়ছো চোখ তো আবার কটকট করবে কাল গোপাল বলল চ্যাপ্টারটা শেষ করেই শোব পাঁচ মিনিট মেনকা শুয়ে চোখ বুঝলো ঘুমে শরীর অবশ হয়ে আসবার আরাম অনুভবের ক্ষমতাটুকু প্রায় ফুরিয়ে এসেছে বই ফেলে টুল ঠেলে চেয়ার সরিয়ে গোপালের উঠবার শব্দে একটু সচেতন হয়ে উঠল ভয়ে ভয়ে চোখ মেলে একবার গোপালের মুখের দিকে চেয়ে নিশ্চিন্ত হয়ে আবার চোখ বুঝল গোপালের মাথা গরম হয়নি ঘুম পেয়েছে এক নজর তাকালেই ম্যানকাউসব বুঝতে পারে গোপালের চোখ মুখে সব চিহ্ন আর সংকেত তার মনের মুখস্থ হয়ে গেছে আলো নিভিয়ে মেনুকার পা মারিয়ে গোপাল নিজের জায়গায় শুয়ে পড়ল মেনুকা জড়ানো গলায় শুধল। কাল ছুটি না গোপাল জবাব দিল হুম দুজনে মিনিট দশে ঘুমিয়েছে এমন সময় ট্যাক্সি করে বাড়িতে এলো অতিথি একেবারে পর নয় সস্ত্রী গোপালের ভাইরা ভাইয়ের ভাই রশিক গত অগ্রহায়ণে রসিক বিয়ে করেছে বউকে বাপের বাড়ি রেখে আসবার জন্য আজ বারোটার গাড়িতে তারা রওনা হয়েছিল সাড়ে ছটায় কলকাতা পৌঁছে আবার রাত নটার গাড়ি ধরবে অ্যাক্সিডেন্টের জন্য লাইন বন্ধ থাকায় তাদের গাড়ি কলকাতায় এসেছে দশটায় এত রাত্রে কোথায় যায় তাই এখানে চলে এসেছে নইলে এত রাত্রে কোনো খবর না দিয়ে মনে করে যে এসেছ এই আমার ভাগ্যে স্টোভ ধরিয়ে ম্যানুকা লুচি ভাজতে বসল গোপালের ভাই সাইকেল নিয়ে বার হলো খাবারের দোকানের উদ্দেশ্যে অন্তত চার রকমের ছানার খাবার আর রাবড়ি আনবে মোড়ের পাঞ্জাবি হোটেল থেকে আনবে মাংস ঘরে ডিম আছে ম্যানোকা মামলেট বানাবে বাড়িতে কুটুম এসেছে নতুন বউকে সঙ্গে নিয়ে এসেছে খাওয়া দাওয়ার ব্যবস্থায় একটু সমারোহ হলো না ছি তবে কাল বিকেলে ওদের গাড়ি দুপুরে ভালো রকম আয়োজন করা যাবে মাসের শেষে টাকা ফুরিয়ে এসেছে বটে কিন্তু কুটুম বাড়িতে এলে টাকার কথা ভাবলে চলবে কেন পিসিমাকে মেনোকা ফিসফিস করে জিজ্ঞেস করল একখানা ভালো কাপড় তো বউকে দিতে হবে না পিসিমা দেওয়া তো উচিত বাড়িতে হঠাৎ অতিথি আসার উত্তেজনা ছাপিয়ে গোপালের জন্য এবার ম্যানোকার মমতা জাগে আবার এ মাসে বেচারিকে টাকা ধার করতে হবে একটা মানুষ খেটে খেটে মরে গেল ভাই বোন মাসি পিসি সবাই লুটে পুটে তার রোজগার খাচ্ছে তার ওপর আবার কুটুমের এসে অতিথি হওয়া চাই একটা টেবিল ফ্যানকে না স্বাদ পর্যন্ত বেচারার মেটে না সেই বা কেমন মানুষ ঘেমে ঢেমে অফিস থেকে ফিরলে দশ মিনিট একটু হাওয়া পর্যন্ত করে না তাকে আজ রাত্রে পাখার বাতাস দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তবে সে ঘুমবে এক হাতে হাওয়া করবে অন্য হাতে মাথার চুল রসিক খেতে বসলো ঘেরা বারান্দায় রসিকের বউকে বসানো হলো ঘরে রসিকের কাছে বসলেন পিসিমা তার বউয়ের ডাইনে বাঁয়ে গা ঘেসে বসল মেনকার দুই ননদ পরিবেশন করতে করতে মেনুকা লক্ষ্য করলো এদিকে ওদিকে নড়ে চড়ে বেড়াতে বেড়াতে গোপাল রসিকের বউকে দেখছে আগ্রহের সঙ্গে দেখছে প্রথমে রসিকের বউকে দেখে গোপাল যেন একটু আশ্চর্য হয়ে গিয়েছিল আলাপ করতে গিয়ে লজ্জায় তাকে কাবু হয়ে পড়তে দেখে যেন একটু আহত হয়েছিল সহজ একটা ঠাট্টায় তাকে ফিক করে হাসিয়ে কথা বলাতে পারায় খুশির যেন তার সীমা ছিল না লুচি ভাজতে ভাজতে এসব মেনকা লক্ষ্য করেছে এখন দুজনের খাওয়া তদারকের ছুতোয় ক্রমাগত বারান্দা থেকে ঘরে গিয়ে চোখ বোলাচ্ছে রশিকের বউয়ের সর্বাঙ্গে অন্য কারো চোখে পড়বার মতো কিছু নয় অন্য কারোর সাধ্য নেই গোপালের চলাফেরা আর হাসি মুখে মানানসই কথা বলার মধ্যে অতিরিক্ত কিছু আবিষ্কার করে মেনকার মতো চোখ তো ওদের কারো নেই কিন্তু গোপাল এরকম করছে কেন রশিকের বউ সুন্দরী বলে মেয়েটার রূপ আছে একটু কড়া ধাঁচের রূপ যেরূপ কাপড় জামায় বিশেষ চাপা পড়ে না বরং আরও উগ্র আরও অশ্লীল হয়ে পড়ে রাস্তার লোক হাঁ করে তাকিয়ে থাকে বাড়ির মানুষ সশঙ্ক অবস্থায় দিন কাটায় আর রূপের অহংকারে রূপসিটির মাটিতে পা পড়ে না গোপাল শান্তশিষ্ট মিষ্ট রূপ ভালোবাসে মেনকার মতো রূপ রসিকের বউকে দেখে তা তো বিচলিত হবার কথা নয় ঘরে গিয়ে একটু খোঁচা দিতে হবে বুঝতে হবে ব্যাপারখানা কী অতিথিদের খাওয়া শেষ হতেই তাদের শোয়ার সমস্যা নিয়ে পিসিমা মেনকা আর গোপালের পরামর্শ হলো পিসি বললেন ভূপাল আর কানাই এক বিছানায় শোবে ওর বউকে অনুবিনুদের ঘরে দেওয়া যাক একটা রাত তো গোপাল বললে না না তাই কি হয় নতুন বিয়ে হয়েছে ওদের একটা ঘর দেওয়া উচিত ওরা আমার ঘরে থাকবে পিসিমা ঢোক গিলে বললেন তবে তাই কর তারপর রাত একটায় বাড়ির সব আলো নিভল গোপাল শুলো ভূপালের ছোট চৌকির ছোট বিছানায় মেনোকা শুলো অনুবিনু দুই ননদের মাঝখানে রাত্রিবেলা একান্ত দুর্লভ বৌদিকে ঘটনাচক্রের কাছে পেয়ে অনুবিনুর আহ্লাদের সীমানে। না ঘুমিয়ে সারা রাত গল্প করবে ঘোষণা করে মিনিট দশেক ফোয়ারার মতো এবং তারপর আরও দশ মিনিট ঝিমিয়ে কথা বলে আধ ঘন্টার মধ্যে দুজনেই ঘুমিয়ে পড়ল ম্যানোকা রইল জেগে গোপালকে তার কত কথা বলার ছিল কিছুই বলা হলো না আজকে রাতটা কাটবে এই দীর্ঘ অফুরন্ত রাত তারপর সারাটা দিন যাবে কিছুতে কাটতে যায় না এমন একটা দিন রাত দশটায় সে গোপালের সঙ্গে কথা বলার সুযোগ পাবে ততক্ষণে বাসি হয়ে যাবে সব কথা বলার কোনো মানেই থাকবে না তাছাড়া পিসিমা কাল ওদের এখানে থেকে যেতে বলেছেন কাল দিনটা বড় খারাপ যাত্রা শুভ নয় রসিকেরা হয়তো কালও এখানে থেকে যাবে রাত্রে দখল করবে তার ঘর তাহলে সে পরশু পরশুরাত্রের আগে গোপালকে এসে আর কাছে পাচ্ছে না কি হত একটা বাড়ি গোপাল নিয়েছে একটা বাড়তি ঘর নেই বাড়তি ঘর থাকবি বা কী করে ভাই বোন মাসি পেশিতে বাড়ি গিজগিজ করছে গোপালের দোষ নেই এই বাড়ির জন্যই মাসে মাসে পঁয়ত্রিশ টাকা ভাড়া গুনছে সকলের সুখের জন্য খেটে খেটে সারা হয়ে গেল মানুষটা একটু রোগাও যেন হয়ে গেছে আজকাল নিশ্চয়ই রোগা হয়ে গেছে পশু যখন তাকে জড়িয়ে ধরেছিল কই আগের মতো জোরে তো ধরেনি কাছে থাকলে আজকেই পরক করা যেত কতখানি দুর্বল হয়ে পড়েছে কাল সকালে চেয়ে দেখতে হবে গোপালের চেহারা কেমন আছে কাল থেকে একটু বেশি করে মাছ দুধ খাওয়াতে হবে তাকে এখন গিয়ে যদি একবার দেখে আসে ভূপাল আর কানে নিশ্চয়ই ঘুমে পড়েছে কিন্তু আলো জ্বালালে যদি ওদের ঘুম ভেঙে যায় অন্ধকারে গায়ে হাত বুলোতে গেলে গোপাল যদি জেগে যায় আজ রাত্রি কিছু হয় না আর সে ফাঁদে পড়ে গেছে হাট ফেল করে এখন সে যদি মরেও যায় গোপালের একটু আদর পাবে না কোনো উপায় নেই কোনো ব্যবস্থা করা যায় না একটা বাড়তি ঘর যদি বাড়িতে থাকত রাত্রির স্তব্ধতা মেনোকার কানে ঝমঝম শব্দ তুলে দেয় ছুতো আর কৈফিয়তের আশ্রয় ছেড়ে যুক্তি আর সঙ্গতির স্তর অতিক্রম করে চিন্তা তার সোজাসুজি স্পষ্টভাবে গোপালকে চেয়ে বসে পুরনো অভ্যস্ত মিলনের পুনরাবৃত্তি তারপর মেনকা মরে যেতেও রাজি শুনছ একসঙ্গে শীত আর গ্রীষ্ম অনুভব করে মেনকা শিউরে উঠে জানালার শিখে মুখ ঠেকিয়ে গোপাল গলা আর একটু চড়িয়ে বলল ঘুমিয়েছ নাকি আমি একটা অ্যাসপিরিন দাও তো মেনুকা সাড়া দেবার আগেই ঘরের এক প্রান্ত থেকে পিসিমা বললেন কে রে গোপাল শরীর খারাপ লাগছে নাকি না গরমে মাথা ধরেছে অ্যাসপিরিন খাবো তুমি উঠো না ওঠো না কিন্তু পিসিমা তোমার উঠে কাজ নেই ম্যানোকা দরজা খুলে বেরিয়ে এলো অ্যাসপিরিন যে ঘরে রয়েছে তবে অ্যাসপিরিন থাক ছাতে গিয়ে একটু শুই ভূপালদের ঘরটা বড় গরম খোলা ছাতে শোবে অসুখ করে যদি কিছু হবে না একটা পার্টি বিছিয়ে দাও ঘর থেকে ম্যানোকা পার্টি আর বালিশ নিয়ে এলো একটা বালিশ বারান্দা পার হয়ে ছাদের সিঁড়ির দিকে যাবার সময় তাদের ঘরের সামনের সারসির জানালার কাছে তাকে দাঁড় করিয়ে গোপাল চুপি চুপি বলল দেখেছ এর মধ্যে ঘুমিয়ে পড়েছে সারসি অন্ধকার রশিকের নাক ডাকার শব্দ বাইরে শোনা যাচ্ছে মেনোকা বলল ঘুমবি না রাত কি কম হয়েছে ছাতে পাটি বিছিয়ে মেনকা বালিশ ঠিক করে দিল গোপাল শুধু হল তোমার বালিশ আনলে না আমিও শুব নাকি এখানে গোপাল হাত ধরতেই সে পার্টিতে বসে পড়ল সবাই কী ভাববে গোপাল জড়িয়ে ধরতে কিছুক্ষণ তার শ্বাস বন্ধ হয়ে রইল আর সিঁড়ি ভাঙতে পারি না একটা বালিশেই হবেন তেতলা বাড়ির কোণের সেই ঘরের জানলাটা আলিশার দিয়ে দেখা যাচ্ছিল এখনও সে ঘরে আলো জ্বলছে